আত্মীয়ের মরদেহ দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় দুই ভাইসহ তিন জনের মৃত্যু। ঢাকা থেকে মৃত আত্মীয়কে দেখতে যাওয়ার পথে ফরিদপুরের ভাঙ্গার বরিশাল-ফরিদপুর মহাসড়ক বাসের চাপায় আপন দুই ভাইসহ তিনজন নিহত হয়েছে। রবিবার সাতই ডিসেম্বর ভোররাতে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হামিরদী ইউনিয়নের মাধবপুর এলাকায় বরিশাল ফরিদপুর মহাসড়কে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন কুষ্টিয়া জেলার কামার কুমারখালী উপজেলার মোহাম্মদপুর এলাকার করিম মণ্ডলের দুই ছেলে সুমন মণ্ডল ও রিমন মণ্ডল এবং একই এলাকার শাহীন আলমের ছেলে আশিক মোল্লা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নিহতদের পরিবার এক নিকটাত্মীয় মারা যাওয়ার খবর পেয়ে তারা তিনজন ঢাকা থেকে একটি মোটরসাইকেলে করে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রবিবার ভোরে তাদের মোটরসাইকেলটি ফরিদপুরের ভাঙ্গা মাধবপুর এলাকায় পৌঁছালে অজ্ঞাতনামা একটি যান তাদের চাপা দেয়। এই ঘটনাস্থলে দুই ভাই সুমন ও ইমনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় মোটরসাইকেলের ওপর আরোহী আশিক মোল্লাকে উদ্ধার করে দ্রুত স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা-নিরীক্ষা শেষে তাকে মৃত বলে ঘোষণা করেন।